স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি কোনো অশান্তির বাতাবরণ তৈরি হয়, স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে যদি কোনো সন্দেহজনক চালচলন দেখতে পান, তখন মাথা ঠান্ডা করে এই ছোট্ট কাজটি প্রত্যেক দিন একবার করে করুন। দেখবেন সমস্ত কিছু স্বাভাবিক হয়ে গেছে, আবার নতুন করে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে। কাজটি খুব সহজ কাজ। একটি কর্পূরদানির মধ্যে এক টুকরো ভীমসেনী কর্পূর এবং তিনটি লবঙ্গ একসাথে জ্বালিয়ে দিন। এরপর ওই আগুনের ফ্লেম সহ ধোঁয়াটি আপনার বেডরুমের চারিদিকে ছড়িয়ে দিন। লবঙ্গগুলি পুড়ে ছাই হয়ে গেলে সেই ছাইটা কোনো ড্রেন বা বেসিনের মধ্যে ফেলে দেবেন। 15টি দিনে এরকম করতে পারলে স্বামী স্ত্রীর সম্পর্ক একদম স্বাভাবিক হয়ে যাবে। দুজনের মধ্যে সন্দেহর যে বাতাবরণ সেটাও শেষ হবে এবং এটা নিশ্চিত দুজন দুজনকে চোখে হারাবেন। এই কাজটি যদি আপনাদের ভালো লাগে, উপকারে লাগে, তবে এটা নিত্য করতে পারেন।